বন্ধুরা, ইরানের যে সিংহাসনকে অজেয় মনে করা হতো এবং যেটাকে কখনো দখল করা সম্ভব হবে না এমনটা মনে করে হতো, আজ তা সাধারণ মানুষের ক্ষোভের জোয়ারে খড়কুটার মতো কাঁপছে। আসলে এখানে যুক্তরাষ্ট্র ও ডোনাল্ড ট্রাম্পের বিশাল বড় হাত রয়েছে এবং তাদের ষড়যন্ত্রের কারণেই আজকে ইরানের অর্থনৈতিক অবস্থা খারাপ। আর দেশটির অর্থনৈতিক অবস্থা ভয়াবহভাবে খারাপ হওয়ার কারণে সব কিছুর দাম আকাশচুম্বী হয়ে গেছে। এছাড়াও donald trump ও নেতানিয়াহুর চক্রান্তে এই আন্দোলন শুরু হয়ে গেছে। বর্তমানে পুরো ইরান জুড়ে ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং চারদিকে বুলেটের গর্জন, কিন্তু কোনো কিছুতেই দমাতে পারছে না এই জনগণের বিস্ফোরণ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা aytullah ali khamini কোনো কিছুতেই এই আন্দোলনকে দমাতে পারছে না। তারপরও তিনি সিংহ গর্জন ছেড়েছেন এবং তিনি বলছেন ট্রাম্পের এই চক্রান্তকে শক্ত হাতে দমন করবে aytullah ali khamini এবং ট্রাম্পেরও করুণ পরিণতি ভোগ করতে হবে। বর্তমানে ইরানি মুদ্রার ভয়াবহ অপমূল্যায়নের প্রতিবাদে শুরু হওয়া এই বিক্ষোভ টানা ১২ দিন ধরে চলছে, যা দেশটির ৩১টি প্রদেশে শতাধিক শহর ও জনপদে ছড়িয়ে পড়েছে। ৮ই জানুয়ারি রাতে চলমান এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করে। রাজধানী তেহরান সহ বিভিন্ন জায়গায় জড়ো হন হাজার হাজার মানুষ এবং বর্তমানে এই আন্দোলন বিদ্যমান। বিক্ষোভকারীরা পুলিশের মোটরসাইকেল, রাষ্ট্রীয় টিভি সংশ্লিষ্ট ভবন, গভর্নর অফিস ও সুপ্রিম লিডার aytullah ali খামেনির ছবিতে আগুন ধরিয়ে দেন। এ সময় তারা সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন এবং aytullah ali খামেনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেন। এবং donald trump সরাসরি হুঁশিয়ারি দেন যে ইরান যদি তাদের জনগণের উপরে কঠোর হয় বা একটি বুলেটও ছোড়ে, তাহলে যুক্তরাষ্ট্র সরাসরি এখানে হস্তক্ষেপ করবে। আবার ইরানের জনগণ বোকার মতো তাদের দেশের যে ইসলামিক রেভলিউশনারি গার্ডের কুদস ফোর্সের প্রধান ছিলেন কাসেম সুলাইমানি, তার ভাস্কর্য ভেঙে ফেলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে বিক্ষোভকারীদের সুলাইমানির ভাস্কর্য ভেঙে ফেলতে দেখা যায়। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় স্থাপনায় আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। বর্তমানে দাও দাও করে আগুন জ্বলছে পুরো ইরান জুড়ে। বৃহস্পতিবার রাতের পর থেকে দেশজুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বলে জানিয়েছে ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেটব্লকস। এবং ইরানে বর্তমানে ইন্টারনেট বন্ধ থাকার কারণে দেশটির ভিতরে কী ঘটছে সে সম্পর্কে কোনো তথ্যই এখনও বাইরের মানুষ জানতে পারছে না। অনেক জায়গায় মোবাইল ফোনের নেটওয়ার্কও পাওয়া যাচ্ছে না। গত ১২ দিনের এই বিক্ষোভে এখন পর্যন্ত ৪২ জনের মৃত্যু হয়েছে এবং গ্রেপ্তার হয়েছে ২,০০০-এরও বেশি বিক্ষোভকারী। বর্তমানে ইরান সরকারের অবস্থা এতটাই করুণ যে ইরানের বিভিন্ন নেতারা যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। লেবাননের হারিরি বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, তেহরান পারস্পরিক শ্রদ্ধা ও স্বার্থের ভিত্তিতে ওয়াশিংটনের সাথে আলোচনা করতে প্রস্তুত রয়েছে। এবং তিনি আরও বলেন, আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। আমরা যুদ্ধ চাই না, তবে যুদ্ধের জন্য আমাদের প্রস্তুতি রয়েছে। একই সাথে আমরা যুক্তরাষ্ট্রের সাথেও আলোচনার জন্য প্রস্তুত, তবে সে আলোচনা হতে হবে পারস্পরিক স্বার্থ ও শ্রদ্ধার ভিত্তিতে। অর্থাৎ তেহরান বর্তমানে সুর নরম করতে শুরু করেছে। এর মানে বোঝা যাচ্ছে যে বর্তমানে aytullah ali খামেনির সিংহাসন নড়বড়ে হয়ে গেছে।
অপরদিকে ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের এক প্রতিবেদনে সম্প্রতি দাবি করা হয়েছে, বিক্ষোভ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা aytullah ali khamini অল্প সংখ্যক সহযোগী ও পরিবারের সদস্যদের নিয়ে মস্কোতে চলে যাওয়ার একটি প্ল্যান বি প্রস্তুত রেখেছেন। অর্থাৎ বর্তমানে যদি ইরানের অবস্থা আরও করুণ হয় এবং সেখানে যদি আন্দোলন আরও তীব্র হয়, তাহলে দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা aytullah ali khamini এবং এটিকে প্ল্যান বি হিসাবে ধরে রাখা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এ তথ্য একটি গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে প্রকাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়, খামেনির ঘনিষ্ঠ মহল তার ছেলে ও সম্ভাব্য উত্তরাধিকারী মোস্তফা খামেনি সহ কয়েকজনকে নিয়ে দেশ ছাড়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সেজন্য নগদ অর্থ ও সম্পদ জড়ো করা হচ্ছে। আরেকটি বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে যে বর্তমানে ইরানে রাশিয়ান বড় একটি কার্গো বিমান অবতরণ করেছে এবং সেখান থেকে ইরানের বিপুল পরিমাণ সেনা সরিয়ে নেওয়া হচ্ছে। তার মতে এসব ঘটনা ইঙ্গিত দিচ্ছে ইরানের শীর্ষ নেতৃত্ব সম্ভাব্য পতন পরবর্তী পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। বর্তমানে তেহরানে আন্দোলন আরও তীব্র হচ্ছে, ফলে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ছাড়া aytullah ali খামেনির আর কোনো উপায় হাতে নেই। তবে ইরানিরা বোকামি করছে, তারা জানে না তাদের সামনে কি অপেক্ষা করছে। যদি কোনো কারণে aytullah ali khamini দেশ ছেড়ে পালায়, তাহলে ইরানের অবস্থা হবে আরও বেশি ভয়াবহ। বোকা ইরানিরা এখনও বুঝতে পারছে না যে তাদের সামনে কি অপেক্ষা করছে। যে তাদেরকে রক্ষা করছে, যে তাদেরকে পুরো পৃথিবীতে শক্তিশালী বানাচ্ছে এবং যে ইরানকে নিয়ে সবসময় ভাবে, সেই নেতা aytullah ali খামেনিকেই এবার পতনের মুখ দেখাতে বাধ্য করছে ইরানের সাধারণ জনগণ। আর এর পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গভীর হাত রয়েছে। তাদের কারণে আজকে এই অবস্থা দেখতে হচ্ছে তেহরানের। আর সব কিছু মিলে এটাই ইঙ্গিত করছে যে হয়তো কয়েকদিনের মধ্যেই ইরান সরকারের পতন ঘটতে পারে এবং দেশ ছেড়ে পালাতে পারে aytullah ali khamini. তবে এ সকল খবরকে অনেকে গুজব বলে উড়িয়ে দিচ্ছে। বর্তমানে মার্কিনী বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র একের পর এক ইরান সম্পর্কে মিথ্যা তথ্য ও গুজব ছড়াচ্ছে। বর্তমানে ইরান জুড়ে আন্দোলন চলছে খাদ্য সংকটের কারণে ও আর্থিক সংকটের কারণে, কিন্তু কেউই চাইছে না যে ইরান সরকারের পতন হয়ে যাক। এটা মার্কিন গণমাধ্যম বিভিন্ন জায়গায় দাবি করছে, যাতে সত্যি সত্যি ইরান সরকারের পতন ঘটে এবং দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় aytullah ali khamini. বেশ কিছু সূত্র মতে জানা গেছে যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা aytullah ali khamini তার নিজ বাসভবনে সুস্থ আছেন এবং তিনি ট্রাম্পকে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি বলেন, ইরান কখনোই আমেরিকাকে ছেড়ে কথা বলবে না এবং কোনো কারণে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপরে হস্তক্ষেপ করে তাহলে তার কঠিন জবাব দেবে তেহরান। ইতোমধ্যেই কিন্তু কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে ইরান সরকার। ইরানের বিভিন্ন ঘাঁটিকে আগের থেকে আরও শক্ত অবস্থানে নেওয়া হচ্ছে, মজুত করা হচ্ছে হাজার হাজার মিসাইল। কারণ যে কোনো সময় ইসরায়েল কিন্তু এই মুহূর্তে ইরানে হামলা করতে পারে। কারণ বর্তমানে ইরানের অবস্থা কিন্তু টালমাটাল এবং বর্তমানে ইরান জুড়ে বিক্ষোভ চলার কারণে অনেকটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে পুরো ইরান জুড়ে। আর এই সুযোগে ইরানে হামলার ছক করছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তবে aytullah ali khamini ঘোষণা দিয়েছে তিনি চুপ করে বসে থাকবেন না, তিনি একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত হাতে নিচ্ছে।
ইরানের এই কঠিন পরিস্থিতির সময়ও তিনি হাল ছাড়েননি। তিনি একের পর এক সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন এবং তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর অবস্থান হুঁশিয়ারি করেছেন এবং তিনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো ষড়যন্ত্রকে তিনি শক্ত হস্তে দমন করবেন এবং ইরান কখনোই হারেনি এবং ইরানকে কোনোদিনও কোনো দেশ দখল করতে পারেনি। ইরান এক অপ্রতিরোধ্য দেশ এবং ইরান কখনো কারো সামনে মাথা নত করে না, আর সেটা আজকেও করবে না ইরান। কিন্তু এখানে ইরানের জনগণ কিন্তু মীরজাফরি করছে। ইরান এগিয়ে যাচ্ছে, ইরান সামরিকভাবে শক্তিশালী হচ্ছে, ইরানের অর্থনৈতিক অবস্থা ঘুরে দাঁড়াচ্ছে। এর সব কিছুই সম্ভব হচ্ছে Ayatollah আলী খামেনির কারণে। কিন্তু যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে গিয়ে ইরানের বিপুল পরিমাণ অর্থ সামরিক খাতে ব্যয় করতে হচ্ছে, সেহেতু দেশের জনগণের সব কিছুর উপরে ট্যাক্স বৃদ্ধি পেয়েছে এবং সব কিছুর দাম অনেক আকাশচুম্বী হয়ে গেছে পুরো ইরান জুড়ে। আর সব কিছুর দাম বৃদ্ধি পাওয়াতে ইরানের জনগণের মাথা খারাপ হয়ে গেছে। আর তার পিছনে ষড়যন্ত্র করে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল। এখন দেখার বিষয় যে ইরান কিভাবে এই সব কিছুকে মোকাবেলা করে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei এই সব কিছুকে মোকাবেলা করতে সক্ষম হয় নাকি তাকে দেশ ছেড়ে পালাতে হয়, এটি এখন দেখার বিষয়। বন্ধুরা, আপনিও চান কিনা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah আলী খামেনির পতন ঘটে যাক এবং তিনি দেশ ছেড়ে পালাক? অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। এবং এ সম্পর্কে আরও সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।